নিয়েই বলবো, কেন এটা রেগুলারলি যে ডে টু ডে যারা গ্রামে প্র্যাকটিস করছে প্রায় দিন এরকম রোগী ফেস করছে। আর তার কিভাবে অ্যাপ্রোচ করতে হবে, কিভাবে তাকে ডিল করতে হবে, সেগুলো আমরা কিছু ডিসকাশন করব। তো অস্টিওআর্থ্রাইটিস ইউজুয়ালি ও থেকে আমরা বলি ওল্ড এজ, এ থেকে বলি আর্থ্রাইটিস, ও এ শর্টকাট আমরা বলি ও এ। ও মানে হচ্ছে ওল্ড এজ। যদি কোনো রুগী আপনার কাছে তার বয়স হচ্ছে পঁয়ত্রিশ, আসছে হাঁটু ব্যথা নিয়ে, আর গ্রামের দিকে প্রায় ওপিডিতেও আসে, বলে আমার হাড়ে ক্ষয় হয়ে গেছে, ডাক্তারবাবু বলেছে। কখনো থার্টি থার্টি ফাইভ ফর্টি যদি থাকে বয়স, ওটা অস্টিওআর্থ্রাইটিস মধ্যে পড়ে না। তাহলে আপনাকে ভাবতে হবে কি অস্টিওআর্থ্রাইটিস ছাড়া আর কি রোগ আছে যেটাতে হাঁটু ব্যথা হয়। এই জন্য ও ফর ওল্ড এজ, মানে খুব সম্ভবত অ্যাবভ ফিফটি, পঞ্চাশ উপরেই অস্টিওআর্থ্রাইটিস या হাঁটু ব্যথা, কোমরে ব্যথা এগুলো ইউজুয়ালি হয়। তাহলে osteoarthritis, next slide, next slide.
Hello, hello.
যেন আমরা জানি অস্টিওআর্থ্রাইটিস মিনস হচ্ছে অস্টিও মিনস বোন আর বাত। তো অস্টিওআর্থ্রাইটিস ক্ষেত্রে মেন ইনভলভমেন্ট হচ্ছে হাঁটু ব্যথা, মাজা ব্যথা, ঘাড়ে ব্যথা, হ্যাঁ জয়েন্টগুলো। কিন্তু ধরুন আরো বাত হয় রিউমেটয়েড আর্থ্রাইটিস, সেক্ষেত্রে কিন্তু কার্ডিয়াক ইনভলভমেন্টটা থাকে, চোখে ইনভলভমেন্ট থাকে, অনেক শরীরে আরো হাড়ের ছাড়া আরো সিস্টেম আছে, আরো অর্গান আছে, সেগুলো ইনভলভমেন্ট থাকে। তাই জন্য একটা পেশেন্ট যখন ত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়স হাঁটু পেন নিয়ে আসছে, তখন আমাদের ক্ষেত্রে সবসময় ভাবতে হবে কি এটা অন্য কোনো কারণ, rheumatoid arthritis, ankylosing spondylitis, Reiter's disease, এগুলো আছে না নেই। তো ফার্স্ট পেশেন্ট আসলেই আমাদের প্রথম খেয়াল রাখতে হবে কি পেশেন্টের বয়স কত। বয়স বয়স ইজ খুব ইম্পর্টেন্ট কিন্তু, কেন ওর ভিত্তিতে চিকিৎসাও নির্ভর করবে কি কি করতে হবে। হুম আচ্ছা না স্যার? আচ্ছা, অস্টিওআর্থ্রাইটিস সব থেকে বেশি আমাদের শরীরে তো জয়েন্ট অনেকগুলো আছে, আমাদের শরীরে সব থেকে বেশি ইনভলভমেন্ট হচ্ছে হাঁটু, দুটো হাঁটু, হাঁটুতে সব থেকে বেশি ইনভলভমেন্ট। সেকেন্ড যে গিট হয়, যে সবসময় পেশেন্ট প্রেজেন্ট করে, সেটা হচ্ছে হিপ, তারপরে স্পাইন, মাজা, আর এই গিটটা। এই গিটটা হাঁটু, অনেক পেশেন্ট আছে যারা হাঁটু ব্যথা নেই কিন্তু এখানে ব্যথা আছে, এই গিট, যাকে আমরা বলি ফার্স্ট কার্পোমেটাকার্পাল জয়েন্ট। তো অস্টিওআর্থ্রাইটিস প্রাইমারিলি ইনভলভ, মানে মোস্ট অফ the patient হচ্ছে অ্যাবভ ফিফটি। সেকেন্ড চিজ হচ্ছে কমনলি পেশেন্ট প্রেজেন্ট করবে হাঁটু ব্যথা নিয়ে, আর because আমাদের হাঁটু ব্যথা নিয়ে প্রেজেন্ট করে, কিন্তু বিদেশে অস্টিওআর্থ্রাইটিস লোকজন কুচকি ব্যথা নিয়ে কমপ্লেন করে। আমাদের আমার লাইফস্টাইল, আমাদের হ্যাবিট, মাটিতে বসা, বাবু হয়ে বসা, কমোড ইউজ না করে ইন্ডিয়ান টয়লেটে বসা, তো তাই জন্যে এটা দেখা গেছে কি আমাদের দেশে অস্টিওআর্থ্রাইটিস কিন্তু হাঁটুতেই বেশি ইনভলভ করে, কুচকিতে আর করে না। এবং অস্টিওআর্থ্রাইটিস যেরকম পেশেন্ট প্রেজেন্ট করলো, সে পেশেন্টের ক্ষেত্রে প্রথম ইম্পর্টেন্ট আমাদের জানতে হবে কি হাঁটু ব্যথা আছে, কিন্তু কখন, কি ধরনের সিমটম, শুধু হাঁটাচলা করলে হচ্ছে বা মাঝে সাঝে হচ্ছে, এতটাই ব্যথা কি আর পেচ্ছাপ পায়খানা পর্যন্ত যেতে পারছে না, নিজে একটু কাজ বাড়িতে করবে সে করতে পারছে না, একটু বাজার গিয়ে একটু বাজার করবে সেটাও পারছে না। কারণটা হচ্ছে যে আমাদের বই, আমাদের যা লিটারেচার যেটা ডিসক্রাইব করা আছে, যেটা আজকাল কমন হয় একটু হাঁটু ব্যথা হলেই হাঁটু পাল্টে দেওয়া হয়, কিন্তু সেটা নয়। হাঁটু তখনই পাল্টানো হয়, এই হিস্ট্রিটা এই জন্য ইম্পর্টেন্ট, কখন যখন পেশেন্টের ডেলি অ্যাক্টিভিটি হ্যাম্পার হচ্ছে, মানে ও উঠে নিজের টয়লেট অব্দি যেতে পারছে না বা নিজের কাজকর্ম কিছুই করতে পারছে না, একটু পুজো করবে, বাজার যাবে, একশো মিটার তিনশো মিটার হাঁটবে, সেটা করতে পারছে না। কিন্তু অনেক পেশেন্ট আছে যেটা বলে না আমি দু কিলোমিটার হাঁটতে পারি না, এবার হাঁটু ব্যথা আছে, এক্সরেতে দেখা গেল সামান্য একটু ক্ষয় আছে আর ওর হাঁটু পাল্টে গেল। এটা কমন প্র্যাকটিস আজকে যুগে। হ্যাঁ, তো এটা নিয়ে এই জন্য সিমটমস ভেরি ইম্পর্টেন্ট। সিমটম যদি পেশেন্ট বলে, কেন একমাত্র হাঁটু পাল্টানোর নিয়ম হচ্ছে আমাদের বইতে কি pain which will hamper the patient's daily activity, daily day to day activity.
ও ঘুরতে যাবে ইয়া কোথায় বাইরে বেরোতে যাবে, তারা কেন বলো তো? হাঁটু পাল্টে দিয়ে শুধু হাঁটু পাল্টাবে, মানুষের বয়স কমবে না। তো বয়স অনুযায়ী অ্যাক্টিভিটিটাকে মানতে হবে, হ্যাঁ না? তো হাঁটু পাল্টালে শুধু হাঁটু পাল্টাবে, আর হাঁটু যে অ্যাক্টিভিটি যে আটকে গেছিল সেগুলো হবে। ওকে, সো অস্টিওআর্থ্রাইটিস যেটা অনেকগুলো নাম আছে, osteoarthrosis, degenerative disease is a progressive disorder, মানে আস্তে আস্তে বয়স অনুযায়ী যেরকম কার্টিলেজ, হাঁটু কার্টিলেজ থাকে সেটা আস্তে আস্তে নষ্ট হয়, বা আমাদের লাইফস্টাইল অ্যাক্টিভিটি আগেকার যুগে যেটা ছিল সেরকম নেই। লাইফস্টাইল হচ্ছে সেডেন্টারি লাইফস্টাইল, খাওয়া দাওয়া সেরকম নেই, স্মোকিং হ্যাবিটস আছে। তো উইথ ডিউরেশন, উইথ প্রোগ্রেশন, যে মডার্ন ডিজিজ অফ সিভিলাইজেশন আমরা যে বলি, আমরা সিভিলাইজেশন আমরা মর্নিং ওয়াক হয় না, যোগা হয় না, এক্সারসাইজ হয় না, বডি ওয়েট বাড়ছে। তো because of this in এই কারণে আস্তে আস্তে অস্টিওআর্থ্রাইটিস বাড়ছে। আর এখন ডাটা দেখা গেছে about forty percent of the Indian population, মানে forty percent, almost fifty percent, প্রত্যেক বাড়িতে একটা করে পেশেন্ট হবে। আর more than three third surgery, three হবে knee replacement in future. Next slide, next slide, next slide. So যা বলে সব থেকে কমন অস্টিওআর্থ্রাইটিস আমি বলেছি এটা, আগে চলো নেক্সট। তো এইগুলো গিট যেটা আমি বললাম, this are the ছবি দিয়ে আঁকা আছে, এইগুলো গিট সব থেকে বেশি অস্টিওআর্থ্রাইটিসের ধরে হাঁটু আমাদের দেশে, আর কুচকি হচ্ছে বিদেশে, বাকি গিট অলমোস্ট সেম। তো তিনটে গিট তো মনে রাখতেই হয়, হাঁটু, কুচকি আর এই গিটটা কমন, খুব কমন এটাই। নেক্সট রেয়ার, এটা না বললে চলবে, ঠিক আছে, নেক্সট নেক্সট। তো এটা হচ্ছে আমাদের হাঁটু। হাঁটুতে লেফট নর্মাল হাড় আছে, কচকচে হাড় আছে, যেটা হাঁটু উপরে কাভারিং, সাদা কাভারিং থাকে, that is আমরা বলি কার্টিলেজ। হ্যাঁ, অ্যান্ড হাঁটুর মধ্যে যা ফ্লুইড থাকে, জেলি, যাকে আমরা বলি সাইনোভিয়াল ফ্লুইড। তো মেন একটা প্যাথোফিজিওলজি হয় বেসিক্যালি, যখন হাঁটু ক্ষয় হয়, এই হাঁটু ক্ষয় স্টার্ট হয়, তাহলে if if কেমিক্যালসগুলো আগে চলো, নেক্সট, ইয়েস, এটা হচ্ছে নর্মাল হাঁটু। নর্মাল হাঁটুতে কচকচে হাড় কভারিং আছে, কার্টিলেজ আছে, সাইনোভিয়াল ফ্লুইড আছে। আর যখনই আস্তে আস্তে হাড়ে ক্ষয় হয়, তখন এই সাইনোভিয়াল ফ্লুইডগুলো হাঁটু কচকচে হাড়ের মধ্যে ঢুকে গিয়ে সামথিং ইন্টারলিউকিন আমরা বলি ওয়ান, টিএনএফ আলফা, এগুলো রিলিজ করে, তার জন্য হাঁটু কার্টিলেজ আর বোন আস্তে আস্তে নষ্ট হয়। এটা একটা বেসিক্যালি মেকানিক্যাল কজ। এই যে হাঁটু উপরে কাভারিং আছে, এই কাভারিংটা যদি নষ্ট হয়, জাস্ট লাইক এই হিঞ্জ জয়েন্ট, যখন কাভারিংটা নষ্ট হবে, হাড় উপরে হাড় ঘষা খাবে, ঘষা খেলে নার্ভগুলো তো এক্সপোজ, তাই জন্য ব্যথা হয়। This is the pathophysiology yeah basic mechanism হাঁটু ব্যথা। Next slide, next slide. তো এই ছবিটা দেখেছে, এই কার্টিলেজ ছিল, এই কার্টিলেজ আস্তে আস্তে এই কাভারিংটা ক্ষয় হয়ে যাচ্ছে। Next slide. এখানে অল্প ছিল, এটা অলমোস্ট পুরোটা ক্ষয় হয়ে গেছে। তো যখন হাড় উপরে হাড় ঘষা খাবে আর মাঝখানে কার্টিলেজ, এই ফ্লুইডগুলো ঘষা খেলে ভিতরে চলে যাচ্ছে, ভিতরে গিয়ে আস্তে আস্তে ওখানে একটা ক্যাভিটি তৈরি করছে, আস্তে আস্তে ওখানে কেমিক্যাল তৈরি করছে, সেগুলো আস্তে আস্তে ওখানে যেটুকু কার্টিলেজ আছে সেগুলো নষ্ট হয়ে গেল। এবার যখন মানুষ হাঁটে, হাঁটলেই পেন ফিল হয়। নেক্সট স্লাইড। ঠিক আছে, তো এগুলো হচ্ছে কেন হয়, সব মানুষের তো হয় না। মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এজ অফ the patient. মেয়েদের বেশি হয় আফটার ফিফটি ইয়ার্স, জানেন সবই, ওদের অস্টিওপোরোসিস বেশি হয়, বোন লস বেশি হয়, আর হরমোনাল ব্যালেন্স জন্য মেয়েদের ক্ষেত্রেও বেশি হয়। নেক্সট হচ্ছে ইথনিক। ইথনিক মানে হচ্ছে যেরকম বললাম, আমাদের দেশে লাইফস্টাইলটা ছোট থেকে এমন কি আমরা মাটিতে বসি, স্কোয়াট করি, ক্রস লেগ করি, তার জন্য হয়। অ্যান্ড যেটা other factor, next other factor মধ্যে যেরকম হচ্ছে এজ বলে দিচ্ছি, এটা ওকে। নেক্সট ফিমেল বলে দিচ্ছি। জিন ডিফেক্ট, হ্যাঁ জিন ডিফেক্ট একটা ইম্পর্টেন্ট জিনিস। কিছু কিছু বাড়িতে দেখবেন মানে সবারই হাঁটু ব্যথা হয়েছে, বাবা ছিল, তার ছেলে ছিল, তার ফ্যামিলি ছিল। তো অস্টিওআর্থ্রাইটিসের একটা জেনেটিক ফ্যাক্টর আছে, কম বয়সে তাদের ইউজুয়ালি অস্টিওআর্থ্রাইটিসটা শুরু হয়ে যায়। নেক্সট দাও। যে অনেক পেশেন্ট থাকে ফুটবল প্লেয়ার, ফুটবল প্লেয়ার থাকে, তারা ছোটবেলায় প্রচুর ফুটবল খেলেছে, লিগামেন্ট ছিঁড়ে গেছে, কিন্তু হাঁটাচলা সবই করতে পারছে, কিন্তু লিগামেন্ট সার্জারি করায়নি। অনেকগুলো পেশেন্ট আছে যারা করেনি, তাদের না করানোর কারণ হচ্ছে যদি লিগামেন্ট একটা ব্যালেন্স মেনটেন রাখে, সেসব পেশেন্ট ক্ষেত্রে আস্তে আস্তে ও ব্যালেন্স থাকে না, কার্টিলেজ উপরে এক্সেসিভ প্রেশার পড়ে, আর বেশি বয়সে এ ধরনের লোকে কম বয়সে হাঁটু ক্ষয় হয়ে যায়। তাতে এই জন্য লিগামেন্ট সার্জারি আজকাল যুগে একটু মাস্ট, ইঞ্জুরি হলেই করানো উচিত। Next slide. এটা one of the most important factor আজকে যুগে, ওবেসিটি। বিএমআই আঠাশ তিরিশ কাছাকাছি গেলে হাঁটু খারাপ হয়, আনলোডিং পড়ে, তার সাথে।
পেশেন্টের যদি সার্জারি করা হয় তার ফেলিয়ার রেটও বেশি, তার সাকসেস হওয়ার চান্স কম। কারণটা হচ্ছে বডি ওয়েট, কারণ হচ্ছে অস্টিওআর্থ্রাইটিস হয়েছে বডি ওয়েট জন্য। যদি প্রবলেমটাকেই যদি সলভ না করা হয়, হাঁটু যেটা আপনি লাগাবেন মেটালিক হাঁটু, সেটা অত লোড নিতে পারবে না যেটা উপরওয়ালা দিয়েছিল। এই জন্য বিএমআই ওবিস পেশেন্টে হাঁটু replacement high chance of failure থাকে আর ম্যাক্সিমাম লোকজন অ্যাভয়েড করে। এটা বলেছি। নেক্সট। তো কেন ব্যথা হয়, যে আমি বললাম হাড় উপরে হাড় ঘষা খায়, ফ্লুইডগুলো জয়েন্টে কার্টিলেজের মধ্যে যায় আর আস্তে আস্তে সিমটমস বললাম সব ম্যাক্সিমাম পেশেন্ট প্রেজেন্ট করে ব্যথা লাগে হাঁটতে গেলে, হ্যাঁ, রাত্রিবেলা আরো বেশি লাগে, কারণ রাত্রিবেলা যখনই মানুষ ঘুমায় গিটটা রিল্যাক্স হয়, রিল্যাক্স হয়ে গেলে আবার ফ্রিকশনটা বেশি হয়, দুটো হাড় কাছাকাছি চলে আসে, আরো পেন বেশি হয়। তাহলে হাঁটতে সময় ব্যথা করে আর রাত্রিবেলা ঘুমানোর সময় আরো ব্যথা করে। হাঁটু শক্ত থাকে, হাঁটু উপর ভাঁজ হয় না, হাঁটু হাড় উপরে হাড় ঘষা খেলে জল জমবে, হাঁটু ফুলবে, সোয়েলিং হবে, আর অবভিয়াসলি এইসব হয়ে গেলে মানুষ আর হাঁটাচলা করতে পারবে না, লস অফ ফাংশন, ও নিজে কাজ করতে পারবে। নেক্সট। এবার কিভাবে ডায়াগনোজ করা হবে? আমরা নানা রকম ব্লাড টেস্ট করি, কোনো ব্লাড টেস্ট দিয়েই অস্টিওআর্থ্রাইটিস ডায়াগনোজড হয় না। আমরা যা ব্লাড টেস্ট করাই সেটা হচ্ছে অস্টিওআর্থ্রাইটিস বাদ দিয়ে ধরুন রিউমাটয়েড আর্থ্রাইটিস, যেটা জেনেটিক্যাল আছে, কম বয়সে, যেটা আমি বললাম যদি পেশেন্ট পঁয়ত্রিশ বছর বয়সে আসছে, হাঁটু ব্যথা, এরকম হাড়ে ক্ষয় হয়ে গেছে, তার মানে মাথায় রাখতে হবে এটা অস্টিওআর্থ্রাইটিস নয়, এটা বয়সের জন্য না, ওবেসিটির জন্য না, মোটা পেশেন্ট থাকতেই পারে তিরিশ বছর বয়সে, কিন্তু মাথায় রাখতে হবে কি না এটা অন্য কোনো কারণ আছে না নেই। কেন বিফোর that usually cartilage ক্ষয় হয় না, বয়সের জন্য হোক মেকানিক্যাল লোডিং হোক, একটা টাইম লাগবে, মানুষের একটা জীবনের টাইম কাটাতে হবে, তারপরে হাঁটুটা যায়। নেক্সট, এটা ফ্লুইড মানে হাঁটু জলে পরীক্ষা, ধরুন যে ক্ষেত্রে আমরা ডাউটফুল আছি এটা অস্টিওআর্থ্রাইটিস না রিউমেটয়েড গাঠিয়া বাত যাকে বলে, হ্যাঁ, সেটা যদি আছে তাহলে আমরা ফ্লুইড এক্সামিনেশন করে জানতে পারি। অস্টিওআর্থ্রাইটিসে যে জল পরীক্ষা করবো হাঁটু সাইনোভিয়াল ফ্লুইড, ওটা নর্মাল আসবে, একদম নর্মাল ফাইন্ডিং আসবে। এই ক্ষেত্রে আপনি ওখানে মেডিয়েটর পাবেন। নেক্সট, এক্স, এটা নেক্সট নেক্সট নেক্সট।
এটা নর্মালি আমাদের দেশে যা হয়, আমাদের দেশে ম্যাক্সিমাম এই হাঁটু, তো হাঁটু একটা ভিতর দিক, এটা আমরা মিডিয়াল বলি, এটা ল্যাটারাল দিক। আমাদের দেশে যে লাইফস্টাইল আছে, এই লাইফস্টাইলের ম্যাক্সিমাম ক্ষেত্রে এই ভিতর দিক, মানে এই পাশে, এই পাশ দিকটাই মেন ইনভলভমেন্ট হয়, ভ্যারাস নি আমরা যাকে বলি। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে হাঁটু মিডিয়াল সাইডে ক্ষয় হয়, ওই ফাঁকটা কমে যাবে। যদি মানুষ দাঁড়িয়ে একটা এক্স রে করে, তো দুপাশে যা স্পেস দেখতে পারবেন হাঁটু মাঝখানে, যারখানে কচকচে হাড় থাকে, আমরা এক্স রেতে ওটা দেখতে পারি না, এমআরআইতে দেখতে পারি। তো এই যে স্পেস, এই স্পেসটা কমে যাচ্ছে। এটা হচ্ছে নর্মাল, একটা স্কেল আছে যেটা ওয়ার্ল্ড ওয়াইড ফলো হয়, কেল স্কেল। তো ওদিকে যা দেখা যাচ্ছে একদম নর্মাল হাঁটু, দুদিকে ইকুয়াল স্পেস আছে। গ্রেড ওয়ান একটু একটু শুরু হয়েছে, কিন্তু not so much, কিন্তু পেশেন্ট কাছে পেন আছে। এই স্টেজে গ্রেড টু, এই স্টেজে আপ টু তিনটে স্টেজ অব্দি মেডিকেশন খুব ভালো কাজ করে। কিন্তু যা আমি বললাম এখন গ্রেড ওয়ান পরেই অপারেশন। তো অ্যাটলিস্ট আমাদের এই স্কেলগুলো খেয়াল খুব বড় জিনিস নয়, যে কোনো লোকজন একটু মাথা খাটালে দেখলেই বুঝতে পারবে যে কি ডিফারেন্স। তো এটা নর্মাল, এটা অ্যাবনর্মাল। এইদিকে আস্তে আস্তে স্পেসটা কমে যাচ্ছে, এখানে আস্তে আস্তে হাড় নর্মাল ছিল, একটু একটু করে হাড়ে ক্ষয়, বুঝতে পারবেন হাড় সাদা হয়ে গেছে, ফাঁক কমে গেছে, পাশে অ্যাবনর্মাল হাড় তৈরি হয় যাকে বলে অস্টিওফাইটস। আর গ্রেড ফোর, একটা হাড় উপরে হাড় সেটে গেছে, তার মানে হাড়ের মাঝখানে যা কার্টিলেজ ছিল সেটা নেই, যেটা আমি আগে পিকচারে দেখালাম, পুরোটাই চলে গেছে, নেই। হাড় মাঝখানে যে কচকচে হাড় ছিল মেনিসকাস, সেটাও নেই। তার মানে এই এই স্টেজ। নেক্সট, এটা হচ্ছে বাকি জায়গায় জয়েন্টে কোথায় কোথায় ইনভলভমেন্ট হয় তার রেডিওলজি ছিল। নেক্সট, আর যেটা বললাম কি যদি কম বয়স হয় তাহলে মাথা রাখতে হবে কি এর ছাড়া এগুলো হতে পারে, রিউমেটয়েড আর্থ্রাইটিস হতে পারে, গাউট জন্য এরকম হাঁটু ব্যথা আসবে। ম্যাক্সিমাম পেশেন্ট হঠাৎ করে একটা পেশেন্ট ছ মাস থেকে অল্প অল্প ব্যথা ছিল, আজকে এসে খুব বেড়ে গেছে। একটা মাসের পেশেন্টের কোনোদিন কোনো ব্যথা ছিল না, আজকে হঠাৎ করে বেড়ে গেছে, তারপরে হচ্ছে ডেফিনেটলি গাউট, ইউরিক অ্যাসিড জন্য হচ্ছে। হ্যাঁ, সেটাকে আমরা আবার অস্টিওআর্থ্রাইটিস দিয়ে চিকিৎসা করে দিলে পুরোটাই উল্টো হয়ে গেল। নেক্সট হচ্ছে সুডো গাউট, যেটা আমরা বলি সিপি সিপিপিডি, সুডো গাউট। গাউট মতনই প্রেজেন্ট করবে, কিন্তু ক্রিস্টালটা আলাদা, সিমটম একই, ওটা বায়ো বায়োমার্কার দিলে আমরা বুঝতে পারবো। সেপটিক জয়েন্ট, কোনো হিস্ট্রি ছিল, হঠাৎ করে জ্বর আসতে শুরু করছে, কেন? অস্টিওআর্থ্রাইটিস, রিউমেটয়েড আর্থ্রাইটিস, গাউট, জ্বর আসবে না, হাঁটু ব্যথা খুব ফিভার। আমার ভাবতে হয় যে জ্বর কেন আসলো? জ্বর হচ্ছে indication of something going wrong in the body, তা হচ্ছে ইনফেকশন।
বাকি দুটো আনকমন, ওটা খেয়াল রাখতে হবে। তো এটা আমাদের আমাদের খেয়াল রাখতে হবে, ভাই আমি একটা পেশেন্ট দেখছি তো কি হতে পারে, সবসময় ওটাকে ধরে নিলে চলবে না। আর অলওয়েজ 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 মাথায় খেলাতে হবে কি যদি তিরিশ বছর বয়স আসছে, না না অস্টিওআর্থ্রাইটিস হবে না, যেটা কমন এখন আসলেই বলে হাড়ে ক্ষয় হয়ে গেছে, ওষুধ খেতে হবে, নাহলে অপারেশন করতে হবে। কিন্তু অস্টিওআর্থ্রাইটিস না, ওষুধ নিশ্চয়ই খেতে হবে, অন্য ওষুধ খেতে হবে। দেন ম্যানেজমেন্ট, হ্যাঁ ইম্পর্টেন্ট থিং যেটা বলে the goals of the treatment, patient treatment, educate the patient about the disease and management. পেশেন্টকে বুঝিয়ে দিতে হবে কি জিনিস, পেশেন্টের যে অ্যাক্টিভিটি তাকে ইমপ্রুভ করতে হবে, পেশেন্টের ব্যথা কমাতে হবে। নেক্সট, তো যে কোনো বইতে যে কোনো ওয়ার্ল্ড ওয়াইড রিকমেন্ডেশন হচ্ছে যে কোনো পেশেন্ট আসলে গ্রেড থ্রি হোক গ্রেড ফোর হোক খুব খারাপ হোক, প্রথম কাজ হচ্ছে অ্যাপার্ট ফ্রম সার্জারি, সার্জারি বাদ দিয়ে যা যা আলটারনেটিভ আছে সেটাকে আপনাকে আগে ইউটিলাইজ করে নিতে হবে। এরকমও হয়েছে অনেক পেশেন্ট যেটা হাড়ের অবস্থা খুবই খারাপ, এক্সরেতে দেখা যাচ্ছে ওষুধ কাজ করবে না, কিন্তু অনেক patient with medication, with physio, with exercise অনেক ভালো থাকে। কেন? প্রত্যেক পেশেন্টের ডিমান্ড আলাদা। কেউ বলে আমি বাড়িতে ঘোরাফেরা করলেই হবে, কেউ বলবে না আমাকে বাজার যেতে হবে। তো ট্রিটমেন্ট হচ্ছে পেশেন্ট ডিমান্ড বেসিস। আমাদের ভাষা আমরা যা বলি, patient buy the surgery, doctor shouldn't sell the surgery. মানে পেশেন্ট এসে বলবে না আমার হাঁটু পাল্টে দিন, ডাক্তারকে বলতে হবে না কেউ নিয়ে তোমার হাঁটু পাল্টাতে হবে। এতটাই পেন আর ওর হওয়া দরকার। Next slide. তো ফার্মাকোথেরাপি আছে, মানে ওষুধ, non pharmacotherapy, back side back side, non pharmacotherapy and হচ্ছে লাস্টে সার্জারি। Next slide. এটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড আমেরিকান গাইডলাইন। সেক্ষেত্রে মানে ওখানে ওরা বলেছে এক্সারসাইজের সিগনিফিকেন্ট রোল আছে, রিকমেন্ডেশন, স্ট্রং রিকমেন্ডেশন। মানে আমরা যে এক্সারসাইজ করতে বলি বা আমাদের ইন্ডিয়ান মেথড অফ the ট্রিটমেন্টে এক্সারসাইজের একটা ইম্পর্টেন্ট রোল আছে, সেটা they are still still strong recommendation about the physiotherapy. লাঠি দিয়ে হাঁটাটাও তারা রিকমেন্ড করেছে, স্ট্রং রিকমেন্ডেশন। বাকি ওষুধগুলো আমরা পরে বলছি। Next slide. So management হচ্ছে ডেফিনেটলি লাইফস্টাইল মডিফিকেশন, মানে মর্নিং ওয়াক করা, ফিজিও এক্সারসাইজ করা, ডেলি হ্যাবিটকে পাল্টানো, বডি ওয়েট রিডিউস করা। এইসব করার পরে আপনাকে হাঁটু সার্জারি এন্ড নি রিপ্লেসমেন্ট দিকে ভাবতে হবে। এইসব না করে আপনি ডাইরেক্ট নি সার্জারি দিকে যান, ওটা কখনো সাকসেস হবে না, it's never. তো লাইফস্টাইল মডিফিকেশন ডেফিনেটলি, ওষুধ ব্যাপারটা ম্যাক্সিমাম লোকজন আজকাল জানে।
তো ব্যথা ওষুধ, অনেক লোকজন অ্যাকিউট স্টেজে স্টেরয়েড ইনজেকশনস, অপিয়েড ইনজেকশনস, আর যা বললাম এখন জেলি আসে, জেলি হাঁটুতে জেলিও দেওয়া হয়, হাইলুরোনিক ইনজেকশন যাকে বলে। সে জেলি কাজ হচ্ছে ফ্রিকশন, যে হাড় উপরে হাড় বসা খাচ্ছে তাকে ইমপ্রুভ করে। আর লাস্টে যেটা আমি বললাম, যদি স্টিল not relief, তখন লাস্টে পেশেন্টের ডিমান্ড, পেশেন্টের এক্সরেতে কেমন আছে, হ্যাঁ, আর কনক্লুশন যে পেশেন্টের হাঁটু পাল্টালে লাভ হবে কিনা, তখন then only knee replacement. Next slide. এটা হচ্ছে নন ফার্মাকোথেরাপি, মানে হচ্ছে exercise, undue stress, use of walking stick, weight loss, এগুলো হচ্ছে, এগুলো করলে মানুষ অনেকটাই পেশেন্টগুলো রিলিফ থাকে। নেক্সট স্লাইড। এটা ছেড়ে দেবো, ওষুধটা পরে। ইন্ট্রাআর্টিকুলার ইনজেকশন আমি বলেছি, কিছুদিন জন্য লাভ হয় ইনজেকশন দিলে। এবার।